Press the bell icon on the YouTube app and never miss another update.
সকলকে welcome করছি NH TV Bangla presents বায়োগ্রাফিতে। বায়োগ্রাফির এখনকার আয়োজনে আমরা জানার চেষ্টা করব পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো এর সম্পর্কে। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে দিতে ভুলবেন না। সেই সাথে আপনার কোনো রিকোয়েস্টেড ভিডিও অথবা মতামত থেকে থাকলে কমেন্ট সেকশনে সেটি জানিয়ে দিতে পারেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। জুলফিকার আলী ভুট্টো পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং একই সাথে বিতর্কিত ও বর্ষিয়ান রাজনীতিবিদ। 1971 সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সাথে তার নামটি ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তিনি পাকিস্তানের প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী এবং তিনি অতি ধনী জমিদার বংশে জন্মগ্রহণকারী, ভোগবিলাসে জীবনযাপনকারী, সেই সাথে ক্যালিফোর্নিয়া ও অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিধারী শিক্ষিত ব্যক্তিত্ব ছিলেন। জুলফিকার আলী ভুট্টো 1928 সালের 5 জানুয়ারি ব্রিটিশ ভারতের সিন্ধু প্রদেশের লারকানার প্রসিদ্ধ ভুট্টো পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম স্যার শাহনওয়াজ ভুট্টো। তিনি ছিলেন সিন্ধুর রাজপুত বংশোদ্ভূত এক ধনাঢ্য ব্যক্তিত্ব। তার মায়ের নাম খুরশেদ বেগম। ভুট্টো ছিলেন তাদের তৃতীয় সন্তান। জুলফিকার আলী ভুট্টো প্রথমে ভারতের মুম্বাই শহরের ক্যাথেড্রাল অ্যান্ড জন কনন স্কুলে পড়াশোনা শুরু করেন। এরপর 1947 সালে ইউনিভার্সিটি অব সাউদার্ন ক্যালিফোর্নিয়াতে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন। 1949 সালে তিনি ক্যালিফোর্নিয়ার বিশ্ববিদ্যালয়ে ট্রান্সফার হয়ে চলে আসেন এবং সেখান থেকে তিনি অনার্স কমপ্লিট করেন। 1950 সালে তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং LLB সম্পন্ন করেন এবং লিংসিনে বার অ্যাট ল করার মধ্য দিয়ে তিনি তার শিক্ষাজীবনের সমাপ্তি টানেন। 1957 সালে জুলফিকার আলী ভুট্টো জাতিসংঘে পাকিস্তানের প্রতিনিধি দলের সবচেয়ে কম বয়স্ক সদস্য হিসেবে প্রতিনিধিত্ব করেন। এরপর 1958 সালে তিনি প্রত্যক্ষ রাজনীতিতে জড়িয়ে পড়েন এবং তৎকালীন প্রেসিডেন্ট ইস্কান্দর মির্জার শাসনামলে বাণিজ্য মন্ত্রী হিসেবে নিযুক্ত হন। 1963 সালে আইয়ুব খানের মন্ত্রিসভায় তার জায়গা হয়। তিনি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। 1965 সালে কাশ্মীর নিয়ে পাক ভারত যুদ্ধ শুরু হয়। বলা হয়ে থাকে যে এই যুদ্ধে ভারত অধ্যুষিত কাশ্মীরে অপারেশন জিব্রাল্টার এর অন্যতম রূপকার ছিলেন এই জুলফিকার আলী ভুট্টো। 1966 সালে তাকে আইয়ুব খানের মন্ত্রিসভা থেকে বাদ দেওয়া হয়। আইয়ুব খানের মন্ত্রিসভা থেকে বাদ পড়ে যাওয়ার পর তিনি একটি আলাদা রাজনৈতিক দল গঠন করার মনস্থ করেন এবং 1967 সালে পাকিস্তান পিপলস পার্টি নামে একটি রাজনৈতিক দল গঠন করেন।
এই দলটি পশ্চিম পাকিস্তানে বেশ জনপ্রিয়তা লাভ করে। ১৯৭০ সালে পাকিস্তানের সাধারণ নির্বাচনে তার দল পশ্চিম পাকিস্তানে ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। যদিও পূর্ব পাকিস্তানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের হয়ে সার্বিক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেন, কিন্তু তা সত্ত্বেও আওয়ামী লীগকে ক্ষমতা অর্পণে জুলফিকার আলী ভুট্টো প্রবল আপত্তি তোলেন। ১৯৭১-এর ২৫শে মার্চের কালো রাতে পাকিস্তানি বাহিনী যখন অপারেশন সার্চলাইটের মাধ্যমে বাঙালি নিধন অভিযান শুরু করে, সে সময় তিনি ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে অবস্থান করছিলেন। পরে তাকে পাকিস্তানে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। শোনা যায় ২৫শে মার্চের গণহত্যার পরিকল্পনা করা হয়েছিল এক মাস আগে। আর সেই পরিকল্পনা করা হয়েছিল পাকিস্তানের সিন্ধু প্রদেশে জুলফিকার আলী ভুট্টোর বাড়ি লারকানা হাউজে। তখন তিনি পাখি শিকারের কথা বলে বৈঠকে ডেকে নিয়েছিলেন পাকিস্তানি জেনারেলদের এবং সেখানে তিনি তাদের নিয়ে ইতিহাসের জঘন্যতম গণহত্যার প্রাথমিক পরিকল্পনা করেছিলেন। ইতিহাসবিদ আর গবেষকরা বলেছেন, লারকানার সেই ষড়যন্ত্রের এখনও অনেক কিছুই অজানা। তবে এটা নিশ্চিত যে বাংলাদেশে গণহত্যার পরিকল্পনা প্রথম জুলফিকার আলী ভুট্টোর মাথা থেকেই এসেছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধের শেষের দিকে ১৯৭১ সালের ৭ ডিসেম্বর জুলফিকার আলী ভুট্টো নিউ ইয়র্কে চলে যান। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের টেবিলে কূটনৈতিক চালে লজ্জাজনক পরাজয় ঠেকানোই ছিল তার মূল লক্ষ্য। পরাজয় অবশ্যম্ভাবী জেনে ১৫ই ডিসেম্বর নিরাপত্তা পরিষদে জ্বালাময়ী বক্তৃতা দিয়েছিলেন তিনি, যাতে তিনি ভারতের বিরুদ্ধে হুঙ্কার ছাড়েন এবং চিৎকার করে বলেন, পাকিস্তান পরাজয় মেনে নেবে না, প্রয়োজনে হাজার বছর যুদ্ধ করব। ওই সময় পোল্যান্ড বঙ্গবন্ধু শেখ মুজিবের মুক্তির ব্যাপারে একটা প্রস্তাব উত্থাপন করে। উত্তেজিত ভুট্টো প্রস্তাবিত ওইসব কাগজপত্র ছিঁড়ে টুকরো টুকরো করে নাটকীয়ভাবে সভাকক্ষ থেকে বের হয়ে আসেন। বাংলাদেশের স্বাধীনতা লাভের পর তৎকালীন পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খানকে হটিয়ে তিনি পাকিস্তানের প্রেসিডেন্ট হন। ১৯৭৩ সালে দেশের সংবিধান পরিবর্তনের মাধ্যমে তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী পদ গ্রহণ করেন। কিন্তু তার দিনকাল মোটেও ভালো যাচ্ছিল না। সেনাবাহিনী দিয়ে অভিযান চালিয়ে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আসে তার বিরুদ্ধে। দেশ জুড়েই অসন্তোষ ক্রমশ দানা বেঁধে উঠতে থাকে। সে সময় তার একনায়কতান্ত্রিক আচার আচরণ রাজনৈতিকভাবে তাকে ক্রমশই দুর্বল করে তোলে। ১৯৭৭ সালে তিনি পুনরায় প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন, কিন্তু চারিদিকে অসন্তোষ এবং বিশৃঙ্খলার সুযোগে জেনারেল জিয়াউল হক তাকে হটিয়ে ক্ষমতা দখল করে বসেন। কিছুদিন পর তাকে গ্রেপ্তার করে জেলখানায় প্রেরণ করা হয়। ১৯৭৪ সালে রাজনীতিবিদ আহমেদ রাজা কাসুরির বাবাকে হত্যা করার অভিযোগে তার বিরুদ্ধে মামলা করা হয়। মামলার রায়ে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এরপর আপিলের আবেদন করা হলো এবং আন্তর্জাতিকভাবে চাপ দেওয়া হলো। শেষ পর্যন্ত কোনো কিছুতেই কাজ হলো না। ১৯৭৯ সালের ৩ এপ্রিল সন্ধ্যার সময় জুলফিকার আলী ভুট্টোকে রাওয়ালপিন্ডির কারাগারের ডেথ সেলে ঢুকানো হয়।
জেল সুপার মোহাম্মদ সরকারি মৃত্যুদণ্ডাদেশ পাঠ করলেন। মৃত্যুদণ্ডাদেশ শোনার সময়ে ভুট্টোর মুখে কোনো রকম ভীতি বা দুশ্চিন্তার ছাপ ছিল না, এমনকি এক পর্যায়ে মুখে হাসি ফুটে ওঠে। সে সময় তিনি জেল সুপারের চোখের দিকে তাকিয়ে বলে ওঠেন, জেল কোড অনুযায়ী আমাকে এই মৃত্যুদণ্ডাদেশ কার্যকরের 24 ঘন্টা আগেই অবহিত করার কথা, যা করা হয়নি। এমনকি আজ সকালে যখন আমার স্ত্রী কন্যা দেখা করতে এসেছিল, তাদেরও বিষয়টি জানানো হয়নি। আমার অন্য আত্মীয় স্বজনের সঙ্গে আমাকে দেখা করতে দেওয়া উচিত ছিল। আমার দাঁত আমাকে খুব ভোগাচ্ছে। আমি এই মুহূর্তেই আমার ডেন্টিস্ট জাফর নিয়াজিকে এখানে চাই। আসলে ভুট্টো কখনো বিশ্বাস করতেই পারেননি যে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। তার ধারণা ছিল এটা জিয়াউল হকের চাল, তাকে ভয়ভীতি দেখিয়ে রাজনীতি ছাড়া করা হবে। কিন্তু মধ্যরাতে তাকে এক প্রকার জোর করেই ফাঁসি কাষ্ঠের দিকে নিয়ে যাওয়া হলো এবং রাত ঠিক 2টা 4 মিনিটে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। ভোরবেলায় সাংবাদিকরা যখন জড়ো হচ্ছেন জেল গেটে, ততক্ষণে ভুট্টোর মরদেহ সিন্ধুর পথে রওনা হয়ে গেছে। বিশ্বের বিভিন্ন নেতা এবং জাতিসংঘ এই ফাঁসির তীব্র নিন্দা জানায়। ব্যক্তিগত জীবনে জুলফিকার আলী ভুট্টো ছিলেন বিবাহিত। তিনি 1943 সালে মামাতো বোন শিরিন আমির বেগমকে বিবাহ করেন। সে সময় শিরিন আমিরের বয়স ছিল 23 বছর। অবশ্য 1945 সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। এরপর 1951 সালে তিনি নুসরাত ইস্পাহানি নামে আরেকজনকে বিয়ে করেন। তাদের 4টি সন্তান রয়েছে, যার মধ্যে বেনজির ভুট্টোর কথা বিশেষভাবে উল্লেখযোগ্য, যিনি পরবর্তীতে পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছিলেন। এই ছিল এখনকার মতো। আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। That's it all about our today's video. Thank you very much for being with us and see you later in next videos.